আসসালামু আলাইকুম। হাই হাই, এবার জামাতের সাথে এক হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কঠিন হুঙ্কার দিলেন মুফতি ফয়জুল হক। তাহলে এবার কি হবে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের? এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে dpnews.com এ। আমি আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, মানবতার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় কাজ করবে। নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সময় নেবে, এখনো কিছু বলা যাচ্ছে না। রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব। বুধবার বিকেলে সিলেট ছাত্র জনতার আন্দোলনের সময় নিহত সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তোরাবের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিককে প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, মানুষ এখনো মুক্তি পায়নি। আমরা চাই জুলুম নির্যাতন থেকে মানুষ মুক্তি পাক। এর আগে তোরাবের পরিবারের সাথে সাক্ষাৎকালের প্রতি গভীর শোক ও পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং নিহতদের আত্মার মাগফিরাত ও কামনা করে দোয়া করেন। হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সবার দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানান। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন। জামাত যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এক করছে তাকে আপনি একমত? অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।